আমরা ডাব্লিউডাব্লিউই রেসলারগুলোকে অনেক সময় তার অপোনেন্টকে খুবই ভয়ঙ্কর আক্রমণ করতে দেখি। অনেক সময় রেসলারগুলো ভয়ঙ্কর পশুর মতো আচরণ করতে থাকে এবং তারা মানবতা ভুলে গিয়ে ভয়ঙ্কর প্রাণীর মতো তার অপোনেন্টকে খুবই ভয়াবহ আক্রমণ করে। তবে আপনি জানলে অবাক হবেন যে ডাব্লিউডাব্লিউইতে এমন কিছু রেসলার রয়েছেন যাদের ক্যারেক্টার ভয়ঙ্কর প্রাণীর মতো। এখানে অবশ্যই Roman Reigns, Braun Strowman, Mark Henry, Randy Orton এবং দ্য রককে নিয়ে ভিডিওটি বানানো হয়েছে। এই পাঁচজন রেসলার কোন কোন ভয়ঙ্কর প্রাণীর সঙ্গে মিলে, এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওটিতে ডিসকাস করা হয়েছে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Number 5, Randy Orton. আপনারা সকলে জানেন র্যান্ডি অর্টনের নিকনেম হচ্ছে the viper. এটার অর্থ ভয়ঙ্কর সাপ। আমরা অনেক সময় র্যান্ডি অর্টনকে রিংয়ের মধ্যে আসার সময় শূন্যের ওপরে সাপের 3D video ব্যবহার করতে দেখি। আর আপনারা জানলে অবাক হবেন যে র্যান্ডি অর্টনের পুরো ক্যারেক্টারই ভয়ঙ্কর সাপ থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা। আপনি যদি র্যান্ডি অর্টনকে বেশ ভালোভাবে লক্ষ্য করেন তাহলে অবশ্যই লক্ষ্য করবেন যে র্যান্ডি অর্টন হঠাৎ করে পেছন থেকে এসে আর কেউ মেরে বসেন এবং আর কেউ মারার আগে সাপেরা রেগে গেলে যেমনটা ফুলতে থাকে ঠিক তেমনটাই আচরণ করতে থাকেন র্যান্ডি অর্টন এবং র্যান্ডি অর্টনের ক্যারেক্টার অনেকটাই সাপের সঙ্গে মিলে যায়। এজন্যই র্যান্ডি অর্টনকে the viper বলা হয়। Number 4, Mark Henry. World strongest man Mark হেনরিকে WWE এর গরিলা বলা হয়। আপনারা অবশ্যই গরিলাকে চিনে থাকবেন। গরিলা খুবই শক্তিশালী এবং ভয়ঙ্কর হয়ে ওঠে। ঠিক তেমনটা মার্ক হেনরিকেও ভাবা হয়ে থাকে ডাব্লিউডাব্লিউইতে। মার্ক হেনরি দেখতে তিনি অনেকটাই গরিলার মতো। একে তো তার কালার কালো, একেবারে গরিলার মতো, অন্যদিকে তার শক্তি এবং কাজকর্ম গরিলার মতো। আপনারা সকলেই জানেন মার্ক হেনরি খুবই ভয়ঙ্কর এবং শক্তিশালী রেসলার। ঠিক তেমনটা গরিলাও অনেক শক্তিশালী হয়ে থাকে। এমনটা ভাবা হয়ে থাকে একজন গরিলা প্রায় 1800 কেজির ওপরে বেঞ্চ প্রেস করে থাকেন, অর্থাৎ একজন স্বাভাবিক মানুষের থেকে অনেক গুণ বেশি। অপরদিকে আমাদের ডাব্লিউডাব্লিউই রেসলার মার্ক হেনরি তিনিও প্রায় 250 কেজির ওপরে ওজন নিয়ে বেঞ্চ প্রেস করতে পারেন, অর্থাৎ একজন স্বাভাবিক মানুষের থেকে অনেক বেশি। আর এগুলোর জন্যই ডাব্লিউডাব্লিউই এর গরিলা বলা হয় মার্ক হেনরিকে। Number 3, Braun Strowman. Braun Strowman WWE এর অন্যতম ভয়ঙ্কর এবং শক্তিশালী রেসলার। ডাব্লিউডাব্লিউই এর মনস্টার রেসলারগুলোর মধ্যে অন্যতম একজন রেসলার হচ্ছেন ব্রন স্ট্রোম্যান। ব্রন স্ট্রোম্যান এমন একজন রেসলার, তার অপোনেন্ট হিসেবে যদি 4-5 জন ভয়ঙ্কর ভয়ঙ্কর রেসলারও চলে আসেন তাদেরকে একাই স্ম্যাশ করতে পারেন ব্রন স্ট্রোম্যান। শুধু এই নয়, ব্রন স্ট্রোম্যান তিনি এতটাই শক্তিশালী রেসলার, তিনি big show, Mark Henry, Brock Lesnar থেকে শুরু করে অনেক ওজনধারী রেসলারকে ডাব্লিউডাব্লিউই এর টপ রোপের উপর থেকে সুপারপ্লেক্স মেরে ডাব্লিউডাব্লিউই এর রিংটিও ভেঙে দিয়েছেন। অর্থাৎ ব্রন স্ট্রোম্যানকে ডাব্লিউডাব্লিউইতে এমনটা বুকিং দেওয়া হয় বা 2017-র দিকে এমনটাই ভয়ঙ্কর বুকিং দেওয়া হতো যেমনটা একটি সিংহকে ভাবা হয়, যেখানে সিংহর সামনে অনেকগুলো মহিষ চলে আসলেও সিংহ একাই সবগুলোকে ধ্বংস করে দেয়। এজন্যই ব্রন স্ট্রোম্যানকে ডাব্লিউডাব্লিউই এর মনস্টারের পাশাপাশি সিংহ বলা হয়। Number 2, the rock. ডাব্লিউডাব্লিউইতে যদি আপনি পুরনো সময় থেকে রককে ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনি এটাও ফলো করে থাকবেন, রকের শোল্ডারের ওপরে একটি ট্যাটু করা রয়েছে এবং সেইখানে মহিষের মাথা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ রক তিনি তার ক্যারেক্টারকে জঙ্গলি মহিষের সাথে তুলনা করে থাকেন। অর্থাৎ রক তিনি বোঝাতে চেয়েছেন ডাব্লিউডাব্লিউইতে জঙ্গলি মহিষের থেকেও ভয়ঙ্কর রেসলার হচ্ছেন the rock, আর এটার জন্যই তার শোল্ডারের উপরে মহিষের ট্যাটু করে তিনি রেসলিং করতেন। তবে পরবর্তীতে সেই ট্যাটুকে অন্য কিছুতে কনভার্ট করেছেন the rock. Number 1, Roman Reigns. আপনারা সকলেই জানেন রোমান রেইন্সের ক্যারেক্টার অনেকটাই অ্যানিমেলের মতো। শুধু এই নয়, ডাব্লিউডাব্লিউই থেকে রোমান রেইন্সের বড় একটি উপাধি দেওয়া হয়েছিল the big dog. আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়াতে the big dog অর্থ বড় কুত্তা, অর্থাৎ বড় কুকুর। যদিও বাংলাদেশ ইন্ডিয়াতে এমনটা ভাবা হয়, তবে ইউরোপ কান্ট্রিতে the big dog অর্থ বোঝানো হয় ইম্পর্টেন্ট গাই, পাওয়ার গাই এবং টপ গাই, অর্থাৎ সব থেকে ইম্পর্টেন্ট পাওয়ারফুল রেসলার এবং সবার থেকে ওপরের রেসলারকেই বিগ ডগ হিসেবে মান্য করা হয়। এটার জন্যই রোমান রেইন্সকে বিগ ডগ হিসেবে উপাধি দিয়েছিল ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্ট। তবে যাই হোক, বর্তমান সময়ে রোমান রেইন্স তিনি ট্রাইবাল চিফ এবং হেড অফ the table হলেও একসময় নিজেকে বিগ ডগ হিসেবেই খুবই জনপ্রিয় করে তুলেছিলেন। আর আপনারা বুঝতেই পারছেন বিগ ডগ অর্থ ইম্পর্টেন্ট, পাওয়ারফুল এবং টপ গাই। তো রোমান রেইন্সের ক্যারেক্টারকে এভাবেই বিগ ডগের ক্যারেক্টারে তুলে ধরা হয়েছিল 2021-এর আগে। তো এই ছিল ডাব্লিউডাব্লিউই এর পাঁচজন রেসলার যাদের ক্যারেক্টার ভয়ঙ্কর পশুর সঙ্গেও মিল করে ব্যবহার করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।